এত বছর পর্যন্ত কান্না করি, তুমি আমি তো সাধারণ একজন মানুষ, আমরা জবানের গুনাহ করি, চোখের গুনাহ করি, হাতের গুনাহ করি। এর নবীর উম্মত, জবান দ্বারা মিথ্যা কথা বলা সওয়াবের কাজ না গুনাহের কাজ? ঘুমাই গেছেন, ঘুমাই গেছেন? বলেন, জবান দ্বারা মিথ্যা কথা বলা সওয়াবের কাজ না গুনাহের কাজ? মোবাইলের মধ্যে পাওনাদার যখন ফোন দেয়, বলে হ্যালো কোথায় আছেন, বলে মাধবপুর, থাকলে বলে ঢাকায় আছি। আছে না নাই? কারণ পাওনাদারের ভয় বড় কঠিন ভয়। ও নবীর উম্মত, একবার যদি টাকা নেই চোদ্দ বার কানে ধরাইয়া ঘুরাইয়া ঘুরাইয়া টাকা দেয়, ঠিক নি? এই জন্য ইহসান উঠে গেল। টাকা টাকার পর মানুষে হাওলা দেয় না, কারণ জবানের কথা ঠিক রাখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এরে নবীর উম্মতের দল, এই জন্যই আল্লাহ বলে বান্দা কত গুনাহ করিয়াছ, আল্লাহ তাআলার দরবারে তওবা করো, কারণ এই মাহফিল থেকে উঠে বাড়ি পর্যন্ত যাইতে পারবেন কোনো গ্যারান্টি আমাদের আসেনি। ও যুবক সন্তান, আজকে তো যৌবনতার তাড়না পাইয়া এর যুবক গুনাহের কাজে লিপ্ত। তুমি গুনাহ কেমন গুনাহ করো বলে ঘরের ভিতরে দরজা লাগাইয়া কানের মধ্যে হেডফোন দিয়া দরজা ঘরের লাইট অফ করিয়া অশ্লীল ছবির মধ্যে মগ্ন রে যুবক। ও যুবক, ভালো করে বুঝিয়া নাও, আল্লাহ না করুক সেই সময় যদি আজরাইল আসিয়া ধাক্কা মারিয়া দেয়, বলো যুবক কবরের কি হবে হালাত? তুমিও তো একটা যুবক, বাংলার জমিনে ওসমান হাদিও ছিল একটা যুবক, ঠিক না বে ঠিক? ওসমান হাদিও ছিল একটা যুবক। এই যুবক কেমন যুবক ছিল রে যুবক, ভালো করে বুঝিয়া নাও। ওই যুবক শুধু ওই যুবক শুধু জেনারেল শিক্ষিতই ছিল না, ওই যুবক ছিল একজন কোরআনের হাফেজ, যার বাবাও ছিল আলেম। ও নবীর উম্মত, সত্য কথা সবসময় বলতেন, কোনোদিনও ভয় পাইতেন না। আল্লাহর বান্দা সত্য কথাগুলা যখন মানুষের কাছে প্রচার প্রসার করলেন, টার্গেটের মধ্যে পড়ে গেলেন। মানুষ মনে করলো ওসমান হাদিকে যদি মেরে ফেলি মানুষ কয়দিন চিল্লাইবে, কয়জন মানুষ কাঁদবে, কিন্তু এই জমিনের ভিতরে ইতিহাস বানাইয়া গেছেন ওসমান হাদি এমন একজন ব্যক্তি যার জানাজাটা ইতিহাস, ঠিক না বেঠিক?
ও যুবক, আজকে তো যৌবনতার তাড়না পাইয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত রে যুবক। এই জন্যই আমার আল্লাহ বলেন, বান্দা তাওবার আহ্বান জানালাম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ বলে ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলার দরবারে তওবা করিয়া নেও। পয়গম্বর মুসা নবীর জামানায়, উম্মতে পয়গম্বর মুসা নবীর জামানায় সিরিয়ার জমিনে কোনো বৃষ্টি নাই। উম্মতেরা দৌড়ায়া বলে, মুসা নবী, এই সিরিয়ার জমিনে কোনো বৃষ্টিও নাই, ফসলাদিও হয় না। উম্মতেরা বিপাকের মধ্যে পড়ে গেল। ও মুসা নবী, আল্লাহ তাআলার দরবারে একটু দোয়া করিয়া দেন, আল্লাহ যেন সিরিয়ার জমিনে একটু বৃষ্টি দেয়। ও নবীর উম্মত, মুসা নবী ডাক দেয়া বলে, রে মালিক, কিসের জন্য বৃষ্টি দেবা না? আল্লাহ তাআলা বলেন, মুসা, তোমার এই মজলিসের ভিতরে চল্লিশ বছরের গুনাহগার যতক্ষণ না মজলিস থেকে বাহির করবা, আমি আল্লাহ ততক্ষণ বৃষ্টি দেব না। মুসা নবী দাঁড়াইয়া গেল, কে আসো মজলিসের ভিতরে চল্লিশ বছরের না পাক, তাড়াতাড়ি বাহির হইয়া যাও, না হয়তো আল্লাহ তাআলার কাছ থেকে নামটা নিয়া কান ধরে উঠাইয়া দেব। আল্লাহর বান্দা মজলিসের এক কোনায় বড় বিপাকের মধ্যে পড়ে গেল। উচ্চ সুরে কান্না করতে পারে না, চোখ দিয়া পানি ছাড়তে পারে না। আল্লাহর বান্দা মনে মনে কান্না করে আর বলে, রে মালিক, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউই নাই। ও আল্লাহ, আমার মতো গুনাহগার কেউই নাই। ও আল্লাহ, এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জতি করিও না। আল্লাহর বান্দার কাকুতি আর মিনতি আমার আল্লাহর অন্তরে জোশ মারিয়া যায়। আমার আল্লাহ বলে, ফেরেশতা তাকায়া দেখো, আমার একটা বান্দার কান্নার আওয়াজ, বান্দার কাকুতি আর মিনতি, আমি আল্লাহর অন্তরে জোশ মারিয়া যাই। জোরে জোরে কান্না করলে যেমন আমার আল্লাহ শুনে, অন্তর দ্বারা কান্না করলে আল্লাহ শুনে কি শুনে না? আরো জোরে বলেন, শুনিনি। আল্লাহর বান্দা মজলিসের এক কোনায় পড়ে জুড়ে কান্না করতে পারে না, চোখ দিয়া পানি ছাড়তে পারে না। উচ্চ সুরে যদি কান্না করে মানুষের সামনে ধরা পড়ে যাবে গুনাহগার। আর যদি চোখ দিয়া পানি ছাড়ে মানুষে বলবে তোর মতো গুনাহগার কারণে আজ সিরিয়ার জমিনে বৃষ্টি নেই। আল্লাহর বান্দা অন্তর দ্বারা কান্না করে আর মনে মনে আমার আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে এমন ভাবে সাড়া দিল। আল্লাহ বলে, ফেরেশতা তাকায়া দেখ, আমার ওই বান্দা বিপাকের মধ্যে পড়িয়া আমি আল্লাহকে ডাকতেছেন। ও ফেরেশতা সাক্ষী থাকো, আমার বান্দার কান্নার আওয়াজ আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও ফেরেশতা সাক্ষী থাকো, এই মুহূর্তে বান্দার পিছনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে কাটি তওবা করিলাম, অবশেষে কাটি করিলাও। আল্লাহর বান্দার কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ। আমার আল্লাহ বলে, ফেরেশতা তাকায়া দেখো, আমার বান্দার কান্নার আওয়াজ, সাক্ষী থাকো, এই মুহূর্তে বান্দার পিছনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আসমানে কোনো বৃষ্টির আভাসও নাই, সূর্যের আলো হঠাৎ করে দেখা যায় একটা বৃষ্টির কুণ্ড পুরো বৃষ্টির কুণ্ডের সঙ্গে লাগিয়া মশল ধরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মুসা নবী ডাকদা বলে, আল্লাহ তুমি তো বলিয়াছো এই মজলিসে চল্লিশ বছরের এক না পাক যতক্ষণ না বাহির করব আল্লাহ তুমি বৃষ্টি দিবা না। এখন কেন আল্লাহ বৃষ্টি দিলা রে আল্লাহ, আমাকে এতগুলা মানুষের সামনে কেন বেআজতি করলা রে আল্লাহ? আমার আল্লাহ ডাক দা বলে, মুসা সাবধান, সাবধান, তোমার উম্মতের ব্যাপারে যখন আমি নালিশ করেছিলাম একবারও তোমার উম্মতের ব্যাপারে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও নাই, উম্মতের ব্যাপারে তুমি একবারও আমি আল্লাহর কাছে নালিশ করো নাই। ও মুসা, যে উম্মত তোমার যে উম্মত আমার বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকতেছে, ওই বান্দার আমি আল্লাহ ছাড়া কেউই নাই। কারণ দুনিয়ার জমিনে আপন বলতে আল্লাহ ছাড়া কেউই নাই। বিপদে পড়লেও আল্লাহকে ডাকতে হয়, সুখে থাকলেও আল্লাহকে ডাকো, বিপদে পড়লেও আল্লাহকে ডাকো, কারণ আল্লাহই হলো আমাদের রব। ঠিক না বেঠিক? আমাদের রবের নাম কি? জোরে বলেন রবের নাম কি? আরো জোরে বলেন রবের নাম কি? আমার আল্লাহর মতো আল্লাহর আসেনি, এত দয়ালু আর দুনিয়ার জমিনে কেউ আসেনি। এক হাজার টাকা দিয়া দয়ালু হয়ে যাও, মানবতার ফিরিওয়ালা হয়ে যাও, কিন্তু তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে শ্বাস নিঃশ্বাসটা তুমি নাও, যে শ্বাস নিঃশ্বাস তোমাকে দিয়েছে ওই আল্লাহর মতো দয়ালু আর আল্লাহ আর ফেরিওয়ালা দুনিয়ার জমিনে কেউ আসেনি, আসেনি। এক হাজার টাকা দিলে ফেরিওয়ালা হয়ে যায়, মানবতার ফেরিওয়ালা হয়ে যায়। ও আল্লাহর বান্দা, ঘরের ভিতরে বালিশের সঙ্গে মাথাটা লাগাও আর চিন্তা করো, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে ঘুম পাড়ায়, আমার আল্লাহ চলার মতো শক্তি দিয়েছে, আমার আল্লাহ কাজ করার মতো শক্তি দিয়েছে, এরপরে ওই আল্লাহর নাফরমানি করো। দুনিয়ার জমিনে এমন মানুষ আছে না নাই? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করো, অথচ তুমি ছিলে প্রাণহীন, প্রাণহীন, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার এই প্রাণহীন দেহের ভিতরে প্রাণ দিয়েছেন একজন। আওয়াজ দিয়া বলেন তিনি কে? এরে নবীর উম্মত, আসমানে কোনো বৃষ্টিও নাই, রৌদ্রের আলো হঠাৎ করে একটা বৃষ্টির খণ্ড অপর বৃষ্টির খণ্ডের সঙ্গে মিলিয়া মশল ধরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মুসা নবী আরজি জানায়, আল্লাহ তুমি তো বলিয়াছো এই মজলিসের ভিতরে চল্লিশ বছরের না পাক, ও আল্লাহ যতক্ষণ না উঠাবো আল্লাহ তুমি বৃষ্টি দিবা না রে আল্লাহ। ও আল্লাহ এখন কেন বৃষ্টি দিলা? ও আল্লাহ কেন বেয়াজ্জতি করলা? আল্লাহ বলে, মুসা ভালো করে বুঝিয়া নাও, যে বান্দার জন্য বৃষ্টি আমি আল্লাহ বন্ধ করে রেখেছিলাম সেই বান্দার জন্যই আজ সিরিয়ার জমিনে বৃষ্টি দান করলাম। অতএব হাজারো হাজারো অন্যায় করার পর তওবা করো, কারণ আপনি আমার জীবনে কম গুনাহ করি নাই। ও বৃদ্ধ বাবাজি, এখনো তো নামাজের সময়, নামাজে এখনো অনেক বৃদ্ধ আছে, আজান দেয় শ্বাসটলে বসিয়া চা খায়, তারপরও মসজিদে যায় না, আছে না নাই? কিন্তু লাশের সামনে দাঁড়ায় বলবেন কেমন ছিল? কয় কি হয় না? কেমন ছিল? বলে বজ্জাত ছিল, নামাজ পড়ছিল না, আল্লাহর হুকুম মানছিল না, রোজার সময় রোজা রাখে নাই, নবীর সুন্নত মানে নাই, ভালো না খারাপ? কথা বলেন না কেন? নামাজ না পড়লে ভালো না খারাপ? তাহলে ভালো বললেন কেন? রমজান মাসে রোজা রাখে নাই, ভালো না খারাপ? তাহলে ভালো বললেন কেন? নবীর আদর্শ মতে চলে নাই, নবীর সুন্নতের আমল করে নাই, ভালো না খারাপ? ভালো বললেন কেন? সাক্ষী হইলেন আল্লাহর কসম, যেই মানুষটা খারাপ ছিল, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, হজ সামর্থ্য থাকা অবস্থা হজ করে নাই, ও নবীর উম্মত, নবীর সুন্নত মতে চলে নাই, সবার সামনে দাঁড়াইয়া যতই বালা বলো, ওই লোকটাকে বালা বললেও আল্লাহর কাছে দোষী।
ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের নামাজের দরকার আছে না নাই? আল্লাহর হুকুম অমান্য করিও না রে বাবা। ও যুবক ভাই, পায়ে হাত রেখে বলিয়া যাই, আজকের মাহফিল থেকে ওয়াদা নাও, আর কোনোদিন নামাজ ছাড়বো না। কারণ মায়ার নবী বলেছেন, উম্মত, এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করতে পারবা না রে মুমিন। যেই দিন আমার মালিক আল্লাহ হাসরের ময়দানের মাঠে সব মানুষগুলাকে একত্রিত করবেন, সব মানুষগুলাকে একত্রিত করবেন, আল্লাহ তখন ডাক দিয়া রাগান্বিত অবস্থায় হয়ে বলবেন, সূর্য, আরে তোর উপরে তাকার কোনো দরকার নাই, আয় আয় হাসরের ময়দানে চলে আসো। যেই সূর্য দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ওই সূর্যকে আল্লাহ হাসরের ময়দানে আনবেন। বলে কতটুকু উপরে থাকবেন? মায়ার নবী বলে, উম্মত, গুনাহগার বান উম্মতের মাথার আদাত উপরে সূর্য দেওয়া হবে। সূর্যের পাওয়ার কেমন থাকবে? সূর্যের পাওয়ারের কারণে ওই জমিনটা তামা হয়ে যাবে, মানুষগুলা হায় হায় করে কান্না করবে। মানুষ বলবে, আল্লাহ, সূর্যের তাপ সহ্য করতে পারি না, ও দয়াল মালিক, আয় আল্লাহ, সূর্যের তাপ কমাইয়া দাও। সূর্যের তাপ কেমন থাকবে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, ওই সূর্যের একটা মুখ শুধু দুনিয়ার জমিনে দেওয়া, সূর্যের তাপের কারণে এখন পর্যন্ত মানুষ সহ্য করতে পারে না। ও নবীর উম্মত, ওই সূর্যকে দেওয়া হবে মানুষের আদাত মাথার আদাত উপরে। ভাইয়ার নবী বলে, উম্মত, গুনাহগার উম্মতের মাথার আদাত উপরে দেওয়া হবে। ওই সূর্যের তাপে, ওই সূর্যের তাপে মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্না করবে আর বলবে, রে মালিক, আয় আল্লাহ, সূর্যের তাপ কমায়া দাও। আমার আল্লাহ বলবে, বান্দা, সূর্যের তাপ সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি? আবার আল্লাহ বলবে, রে আযাবের ফেরেশতার দল, যাও যাও, সাত তবুক জমিনের নিচ থেকে ওই জাহান্নামকে টেনে টেনে আনো। সত্তর হাজার ফেরেশতারা ওই জাহান্নামকে শিকলটা লাগায়া টেনে টেনে যখন হাসরের ময়দানে আনবে, ওই জাহান্নাম মানুষগুলাকে দেখিয়া লাফায়া লাফায়া সামনের দিকে আগায়, আর এত জোরে হুঙ্কার মারি, মানুষগুলা হুঙ্কার শুনিয়া এত জোরে কান্না করে। সেই দিন কোথায় মা, কোথায় বাবা, কোথায় ভাই, কোথায় বোন, কেউ কারো কোনো খবরও নাই। সবাই ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নার আওয়াজ। সেই দিন সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নার আওয়াজ। সেই হাসরের ময়দানের মাটি একমাত্র আপনি আমার মায়ার নবী উম্মতের জন্য কান্না করবে আর বলবে, রে মালিক, আয় আল্লাহ, আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার মায়ার নবী আল্লাহ তাআলার কুদরতি পায়ের নিচে সেজদায় পড়িয়া কান্না করে, ও নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলে পয়গাম্বর মাথা মুবারক উঠান, ও পয়গাম্বর মাথা মুবারক উঠান। আমার মায়ার নবী বলে আল্লাহ মাথা মুবারক উঠাবো না যতক্ষণ আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে মাফ না করবেন মালিক। আয় আল্লাহ, আমার উম্মতদেরকে মাফ করিয়া দেন। ও নবীর উম্মতের দল, সেই হাসরের ময়দানের মাঠে সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কান্নার আওয়াজ, একমাত্র আপনি আমার মায়ার নবী উম্মতি উম্মতি বলে কান্নার আওয়াজ। আজকে ও নবীর উম্মত ভালো করে বুঝিয়া নাও, আজকে যখন নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে দাড়ি নিয়ে কথা কয়, বেঈমানের দলের আমার নবীকে আমার নবীকে নিয়ে অশ্লীল কথা কয়, এই বাংলার জমিনে নবীর আশিকের অভাব নাই, এরপরও কেন এই জমিনে আমার নবীকে নিয়ে নবীর দাড়ি মুবারক নিয়ে ছাগলের দাড়ির সঙ্গে তুলনা দেওয়া হয়? ও নবীর উম্মত, এই বাংলার জমিনে মুসলমানের অভাব নাই, এরপর কেন বেঈমানের বাচ্চা আমার নবীকে নিয়ে কথা কয়? এতে প্রমাণ হয় এই বাংলার জমিনে নবীর আশিকের অভাব নাই, কিন্তু আমার মায়ার নবীর এশকের বড় অভাব। ঠিক না ঠিক? ও নবীর উম্মত, যেই নবী উম্মতের জন্য হাসরের ময়দানে কান্না করে রে উম্মত, সেই নবীর জন্য কি একটু মায়া লাগে না? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোর পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোর পুলসিরাত মিজানে। ঠিক না বেঠি? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী, নবী বিনে কে তোর পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোর পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। ধুরুদ পর স্মরণ করো প্রথম গাঠি কাফনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক? ও নবীর উম্মতের দল, আমার মায়ার নবীর কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ আমার আল্লাহ বলে, পয়গাম্বর মাথা মুবারক উঠান। আমার মায়ার নবী মাথা মুবারক উঠাই না। আমার আল্লাহ বলে, রে আযাবের ফেরেশতার দল, আমি আল্লাহ তাআলার কুদরতি হাতে একটু পানি নেও, ওই পানিটা জাহান্নামের উপরে ছিটাইয়া দাও। ফেরেশতার দল আল্লাহ তাআলার কুদরতি হাত থেকে পানি নিয়া জাহান্নামের উপরে ছিটাইয়া দিলেন। জাহান্নামের সামনের দিকে আগায় না, পিছনের দিকে ধুর ধুর করে দৌড়ায়। ফেরেশতারা ডাকদা বলে, রে মালিক, ওয়াল্লাহটা কেমন পানি দিল? ওয়াল্লাহ সত্তর হাজার ফেরেশতা শিকলটা দৌড়িয়া জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, বারবার ওই শিকলটা ছিঁড়ে ফেলে। এখন সামান্য পানির পিছিটার বিনিময় ওই জাহান্নাম পিছনের দিকে দৌড়ায়। ওয়াল্লাহটা কেমন পানি দিলা রে মালিক, এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি, ওয়াল্লাহ নাকি আবে হায়াতের পানি, ওয়াল্লাহ নাকি দুনিয়ার সমুদ্রের কোনো পানি? আমার আল্লাহ বলিলে আযাবের ফেরেশতার দৌড়, না না না, জমজমের পানি না, আবে হায়াতের পানি না, কাউসারের পানি না, দুনিয়ার সমুদ্রের কোনো পানিও না। ওই পানিটা কিসের পানি জানো? ওই পানিটা আমার গুনাহগার বান্দার চোখের পানি। গুনাহগার বান্দা যখন গুনাহ করার পর আমি আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, ওই পানিটা আমি আল্লাহ তাআলার কুদরতি হাতে জমা রাখলাম। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবে না, তো বান্দা গুনাহের কারণে যদি কপালে জাহান্নামের আগুন লাগিয়া যায়, ওই চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। এই মজলিসে যারা বসে আছো, মায়ার নজরে একবার আওয়াজ দিয়ে আমার আল্লাহকে ডাক দাও, আল্লাহ। কারো জবানটা বন্ধ রাখবেন না, আওয়াজ দেয়া বলেন আল্লাহ। গলাকে উঁচু করে আমার মালিককে ডাক দাও আল্লাহ।
ও দয়ার মালিক, এই মহেশপুর গ্রামের মুসলমান, তুমি মালিক ডাকতেছি, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। বাকি জিন্দেগি আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করানোর জন্য কারা কারা রাজি আছো? দুই কানা।